আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো তেঁতুলের মোরব্বা। এই কারণে আমি এখানে দেখতে পাচ্ছেন তেঁতুল নিয়ে নিয়েছি। আমরা অনেকেই জানি না তেঁতুলটা কিভাবে পরিষ্কার করতে হয়, সেই টেকনিকটা আপনাদের সাথে আমি শেয়ার করব। কাঁচা তেঁতুলটা সুন্দরভাবে ছিলার জন্য প্রথমেই 4 থেকে 5 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখতে হবে। এতে করে যে তেঁতুলের ছিলকাটা আছে খুব সুন্দরভাবে ছিলে আসবে। এ তো দেখতে পাচ্ছেন আমি এইটা 5 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর আমি হালকা পানি দিয়ে ধুয়ে ছিলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং সহজভাবে এটা ছিলা হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো ছিলা হয়ে গেছে। আর মোরব্বা বানানোর জন্য অবশ্যই তেঁতুলের ভিতরের বিচি ফেলে দিতে হবে। এ কারণেই দেখতে পাচ্ছেন এই যে আমি তেঁতুলের এক সাইড দিয়ে ঠিক এইভাবে করে কেটে নিচ্ছি এবং দেখেন কত সুন্দরভাবে বিচিগুলো আলাদা হয়ে গিয়েছে ফ্রিজে রেখে ছিলার কারণে। ঠিক এইভাবে করে আমি সবগুলো তেঁতুলের বিচি এক এক করে বের করে নেব। সবগুলোর বিচি ফেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব চিনি। আমার এই তেঁতুলটা অনেক বেশি টক ছিল, তাই আমি একটু বেশি চিনি ব্যবহার করছি। আপনারা তেঁতুলের টক দেখে চিনিটা ব্যবহার করবেন। আমি এবার এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি।
এই তো দেখতে পাচ্ছেন, আমি একটা কড়াইয়ে হালকা পানির মধ্যে আবার চিনি নিয়ে নিয়েছি এবং তেঁতুলগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো সিদ্ধ করতে দিব যতক্ষণ না পর্যন্ত চিনির সিরকাটা শুকিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত এইটা জাল করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মোরব্বা হয়ে গিয়েছে। আশা করবো আপনাদের কাছে এই রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।